Hello students, welcome to Guidance Guru. Guidance Guru চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকেই ভালো আছো এবং প্রত্যেকেই সুস্থ রয়েছো। আজ একটা অতি গুরুত্বপূর্ণ বিষয়ে তোমাদের ক্লাসটা হচ্ছে, যেটা হচ্ছে IIFA award দু হাজার পঁচিশ। রিসেন্টলি এক দুদিনের মধ্যেই তোমাদের এটা হয়েছে, আট এবং নয় মার্চ, ঠিক আছে, IIFA award প্রদান করা হয়েছে রাজস্থানের জয়পুর শহরে। এই সেরেমনি আয়োজিত হয়েছিল। তো পাঁচ মিনিটের ক্লাস, পাঁচ মিনিটের একটা ভিডিও হবে। এই ভিডিওর মাধ্যমে দেখো দশটাই ইম্পর্টেন্ট প্রশ্ন করাবো, বেশি প্রশ্ন করাবো না। এই দশটা প্রশ্নের মধ্যেই হয়তো দেখো তোমাদের পরীক্ষায় একটা প্রশ্ন এখান থেকে কমন পেয়ে যেতে পারো। তাই মন দিয়ে দেখো, লাস্ট পর্যন্ত দেখো, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট। আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেল আছে, জয়েন না করে থাকলে ডেসক্রিপশানে লিঙ্ক থাকবে, অতি অবশ্যই তোমরা জয়েন করবে। চ্যানেলের নাম হচ্ছে guidance guru অফিসিয়াল, ঠিক আছে। আর যদি সম্পূর্ণ দু হাজার চব্বিশ সালের কারেন্ট অ্যাফেয়ার্স সংগ্রহ করতে চাও, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে সম্পূর্ণ দু হাজার চব্বিশ সালের কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা সেখান থেকে নিতে পারবে। তো চলো দেখা যাক প্রথম প্রশ্ন কি আছে। চলে যাচ্ছি প্রথম প্রশ্নে। প্রথম IIFA award কত সালে আয়োজিত হয়? IIFA award এবারে যেটা হলো পঁচিশতম, এটা প্রথম কবে আয়োজিত হয়েছিল? কারেক্ট আনসার কী হবে? প্রথম হচ্ছে দু হাজার সালে এটা প্রথম প্রদান করা হয়েছিল। কত সালে? দু হাজার সালে। এই যে IIFA award, ঠিক আছে, দু হাজার সালে নয়, এটা প্রথম দেওয়া হয়েছিল। এই যে IIFA award, এটা হচ্ছে পুরো নাম হচ্ছে দেখো, stands for International Indian Film Academy. It is an annual award ceremony that recognise the best Hindi cinema. শুধু হিন্দি সিনেমা বা বলিউড ছবিগুলোর জন্য এই পুরস্কারটা প্রদান করা হয়ে থাকে, ঠিক আছে। দু হাজার নয়, উনিশশো আটানব্বই সাল হবে আমার যদ্দূর মনে পড়ছে, সরি দু হাজার সালই হবে। দু হাজার সাল থেকে প্রত্যেক বছর এটা প্রদান করা হচ্ছে, আর এবারে হচ্ছে পঁচিশতম, ঠিক আছে। এটা পৃথিবীর যে কোনো শহরে, বিভিন্ন শহরে আয়োজন করা হয়, আমাদের ভারতের শহরেও আয়োজন করা হয়, ঠিক আছে। নেক্সট দেখো প্রশ্ন কি আছে, IIFA award দু হাজার পঁচিশ এর থিম কী ছিল? এবারের যে IIFA award এর থিমটা কী ছিল সেটা বলা হচ্ছে। এবারের IIFA অ্যাওয়ার্ডের থিম ছিল, কি থিম ছিল? Silver is the new gold. Option এতেই যেটা তোমরা দেখতে পাচ্ছ, silver is the new gold, silver is the new gold, এটাই হচ্ছে থিম। এটাও তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, আসতে পারে পরীক্ষায়। তিন নম্বর প্রশ্ন হচ্ছে IIFA award দু হাজার পঁচিশের সর্বাধিক পুরস্কার পেয়েছে কোন চলচ্চিত্র? আর লাস্টে একটা প্রশ্ন জিজ্ঞেস করব, সেই প্রশ্নের উত্তর প্রত্যেকে কমেন্ট বক্সে জানাবে, তো অবশ্যই লাস্ট পর্যন্ত দেখে নাও। তো IIFA award দু হাজার পঁচিশের সর্বাধিক পুরস্কার পেয়েছে কোন চলচ্চিত্র? কারেক্ট আনসার কী হবে? Laapataa Ladies. Option A is the correct answer, Laapataa Ladies. এই লাপতা লেডিস এই ছবিটি মোট দশটি পুরস্কার প্রদান পেয়েছে। এটা হচ্ছে আমির খান, বলিউড অ্যাক্টর আমির খানের স্ত্রী কিরণ রাও এটাকে ডিরেক্ট করেছেন। তো লাপতা লেডিস দু হাজার তেইশ সালের ইয়ে ছবি। চব্বিশ হচ্ছে IIFA award দু হাজার পঁচিশ সর্বশ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার কে পেয়েছেন? সর্বশ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার পেয়েছেন Akshay Kumar, Aamir Khan, Kartik Aaryan. Option C is the correct answer, Kartik Aaryan সর্বশ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার পেয়েছেন। দেখো, ভুল ভুলাইয়া থ্রি ছবিতে অভিনয়ের জন্য কার্তিক আরিয়ান সর্বশ্রেষ্ঠ অভিনেতার পুরস্কারটা পাচ্ছে। সর্বশ্রেষ্ঠ সহায়ক অভিনেতা যদি প্রশ্ন থাকে তখন হবে রবি কিষান। রবি কিষান হবে সর্বশ্রেষ্ঠ সহায়ক অভিনেতা। আর অভিনেতা বললে দুটোই হচ্ছে লাপতা লেডিসে অভিনয় করার জন্য, আর এই যে কার্তিক আরিয়ান ভুল ভুলাইয়া থ্রিতে অভিনয় করার জন্য। ঠিক আছে, নেক্সট প্রশ্ন হচ্ছে IIFA Award দু হাজার পঁচিশ সর্বশ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার কে পেয়েছেন? সুহানা খান, কিয়ারা আডবাণী, জাহ্নবী কাপুর, নিতাংশী গোয়েল। কারেক্ট আনসার হবে নিতাংশী গোয়েল। এই যে নিতাংশী গোয়েল, তিনি সর্বশ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন। খুব কম বয়সী টিনএজার অ্যাক্ট্রেস নিতাংশী গোয়েল। দেখো, লাপতা লেডিস ছবিতে অভিনয়ের জন্য তিনি পুরস্কারটি পেয়েছেন। সর্বশ্রেষ্ঠ সহায়ক অভিনেত্রী যদি বলা হয় তাহলে হবে জানকী বদিওয়ালা, শয়তান বলে একটা চলচ্চিত্র আছে সেখানে অভিনয় করার জন্য। তাহলে অভিনেত্রী সর্বশ্রেষ্ঠ অভিনেত্রী নিতাংশী গোয়েল এবং সর্বশ্রেষ্ঠ অভিনেতা বললে কার্তিক, কি বললাম আরিয়ান নাকি কি যেন অভিনেতাটার নাম মনে পড়ছে না, কার্তিক আরিয়ান। ঠিক আছে, ছয় হচ্ছে IIFA Award দু হাজার পঁচিশ কে সর্বশ্রেষ্ঠ ডিরেক্টরের পুরস্কার পেয়েছেন? লাপতা লেডিস ছবিটি মোট দশটি পুরস্কার পেয়েছে, সেই ছবিটি ডিরেক্ট করার জন্য সর্বশ্রেষ্ঠ ডিরেক্টরের পুরস্কার পেয়েছেন কে? Kiran Rao. Option B is the correct answer, Kiran Rao. ইনি হচ্ছেন আমির খানের স্ত্রী। লাপতা লেডিস ছবিটি ডিরেক্টর করার জন্য কিরণ রাও। নেক্সট দেখবে সাত নাম্বার হচ্ছে IIFA Award দু হাজার পঁচিশে কে সর্বশ্রেষ্ঠ ডেবিউ ডিরেক্টরের পুরস্কার পেলেন? ডেবিউ ডিরেক্টর বলতে কি, অর্থাৎ তার প্রথম ডিরেক্ট করা ছবিতেই তিনি পুরস্কার পেয়ে যাচ্ছেন। তিনি হচ্ছেন কুণাল খামু, একজন বলিউড অভিনেতা হিসেবে খুব কম বয়স থেকেই অভিনেতা হিসেবে কাজ করেছেন এবং বর্তমানে ডিরেক্টর হিসেবেও সফলতা অর্জন করেছেন। তিনি হচ্ছেন Kunal Khemu. Option D is the correct answer. ছবির নাম হচ্ছে মান্ডগাঁও এক্সপ্রেস। মান্ডাগাঁও এক্সপ্রেস ছবিতে নির্দেশনা করার জন্য তিনি এই পুরস্কার পেয়েছেন। ঠিক আছে, আট দেখো IIFA Award দু হাজার পঁচিশে কে সর্বশ্রেষ্ঠ গায়কের পুরস্কার পেলেন? সর্বশ্রেষ্ঠ গায়ক যদি বলা হয় তখন বলবে জুবিন নটিয়াল। জুবিন নটিয়াল ছবিতে দেখতে পাচ্ছ, ইনি হচ্ছেন জুবিন নটিয়াল, ইনি পেয়েছেন সর্বশ্রেষ্ঠ গায়কের পুরস্কার। কোন ছবিতে গান করার জন্য? অনুচ্ছেদ তিনশো সত্তর বা আর্টিকেল যে three seventy, article three seventy যে মুভিটা, সেই মুভিতে দুয়া বলে একটা গান আছে, এই দুয়া গানটা গাওয়ার জন্য তিনি পেয়েছেন। ঠিক আছে, নয় দেখো IIFA Award দু হাজার পঁচিশে কে সর্বশ্রেষ্ঠ গায়িকার পুরস্কার পেয়েছেন? সর্বশ্রেষ্ঠ গায়িকা বললে কে হবে? কারেক্ট আনসার হবে শ্রেয়া ঘোষাল। অপশন এতেই আছে শ্রেয়া ঘোষাল সর্বশ্রেষ্ঠ গায়িকার পুরস্কার পেয়েছেন, অপশন এ।
ভুল ভুলাইয়া থ্রি যে ছবি, সেখানে আমি যে তোমার যে গানটা, ভুল ভুলাইয়া ওয়ান, ভুল ভুলাইয়া টু, সেখানেও এই গানটা আছে। আমি যে তোমার থ্রি পয়েন্ট জিরো, এই গানটা গাওয়ার জন্য শ্রেয়া ঘোষাল পেয়ে গেলেন সর্বশ্রেষ্ঠ গায়িকার জন্য IIFA award. আজকের লাস্ট প্রশ্ন হচ্ছে পঁচিশতম IIFA award দু হাজার পঁচিশ কোন শহরে আয়োজিত হলো? এটা কোথায় আয়োজিত হলো? কারেক্ট আনসার গুরুগ্রাম, পুনে, ম্যানিলা নাকি জয়পুর? কারেক্ট আনসার হবে জয়পুর। রাজস্থানের জয়পুরে আয়োজিত হয়েছে এবারের IIFA award. আট এবং নয় মার্চ দু হাজার পঁচিশ জয়পুরের জেইসিসি জয়পুর এক্সপো সেন্টারে এটা আয়োজিত হয়েছে। ঠিক আছে, তাহলে আমাদের আজ দশটি প্রশ্ন ছিল। দেখো যদি IIFA award থেকে তোমাদের প্রশ্ন আসে তাহলে এই দশটি প্রশ্নের মধ্যেই আসবে, এর বাইরে কিন্তু কোনো রকমের প্রশ্ন হবে না। তো শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আরেকটা এখানে প্রশ্নের উত্তর কমেন্ট করতে বলবো যে কত সালে এই প্রথম IIFA award দেওয়া হয়? IIFA award কত সালে প্রথম দেওয়া হয়? কত সালে প্রথম প্রদান করা হয়? প্রথম প্রদান করা হয় বলতে হবে। এই উত্তরটা কমেন্ট করবে প্রত্যেক কমেন্ট বক্সে। আর আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেলে না জয়েন করলে ডেসক্রিপশন লিঙ্ক আছে, অতি অবশ্যই জয়েন করবে। আর এই ধরনের প্রত্যেক দিন ক্লাসগুলো দেখার জন্য সন্ধ্যে সাতটার সময় আমাদের ক্লাস আপলোড হয়, তো আমাদের চ্যানেলটা প্রত্যেকে সাবস্ক্রাইব করো যে কোনো পরীক্ষার GK নিয়ে প্রিপারেশন নেওয়ার জন্য।